হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে একটি সুন্দর দৃশ্য দেখাতে এসেছি। ওই যে দেখছেন নদীর পাড়, আর আমি এখন দাঁড়িয়ে আছি ব্রহ্মপুত্র নদীর ঠিক মাঝখানে। দেখুন কত সুন্দর পরিবেশ। ব্রহ্মপুত্র নদী শুকিয়ে গেছে, চর পড়েছে, আর সেই চরে কিছু লোক ধান লাগিয়েছে। দেখুন কত সুন্দর পরিবেশ। আর ওই যে দেখা যাচ্ছে বিডিআর ক্যাম্প, আর আমি এখন আছি বিডিআর ক্যাম্পের নিচে। এখান দিয়ে যাওয়ার জন্য সুন্দর একটা পুল দেওয়া হয়েছে, মাঝখানে একটু পানি, আবার চর, আবার পানি। এভাবেই নৌকা বা ট্রলার দিয়ে মানুষ পার হচ্ছে এবং শহর থেকে মানুষ ঘুরতে এসেছে। যেহেতু এটা গ্রামের একটু সাইডে পড়েছে, শহরের পাশেই। দেখুন কত সুন্দর একটি ডিঙে নৌকা। প্রকৃতির যেই একটা সৌন্দর্য, সেটা এখানে না আসলে আপনি বুঝতে পারবেন না। দেখুন অনেক সুন্দর একটা পরিবেশ। আর ওই পাশে একটি ট্রলার অপেক্ষা করতেছে একটি যাত্রীর জন্য। যাত্রীতে ভরপুর হয়ে গেছে, সবাই বিডিআর। ওই পাশে একটা সুন্দর একটা স্টেডিয়াম হয়েছে, যেটা জনসাধারণের জন্য নিষেধ প্রবেশের। তো ওনারা ওখানে খেলাধুলা করেন বিকাল হলেই। আমার মনে হয় ওখানে বাস্কেটবল বা ভলিবল দুটার একটা খেলা হতে পারে। আকাশে পাখি উঠছে, পাখির কিচিমিচি ডাক শোনা যাচ্ছে। একটু পরে আজান দেবে, মাগরিবের আজান, সন্ধ্যা হয়ে যাবে। এটা বিকাল, গোধূলির বিকাল। কি সুন্দর এখানে ঘুরতে এসেছে সবাই। সবাই সবার প্রিয়জনকে নিয়ে এখানে ঘুরতে আসে। আর এটা যেহেতু বিডিআর ক্যাম্প, তো এখানে নিরাপত্তাও আছে। এটা শহর থেকে মাত্র 5 কিলোমিটার দূরে, ময়মনসিংহ শহর থেকে। আর এখানে বিডিআররা সুন্দর একটি পার্ক তৈরি করেছে। তাদের নিজস্ব ক্যান্টিনে খেতে হয়, বাইরে থেকে খাবার অ্যালাউ না। ট্রলারটি ছেড়ে দিয়েছে।
মাঝখানে নদীর মাঝখানে একটা চর পড়েছে, ওই তো নৌকাটা চলে যাচ্ছে। এই ভাইটি মনে হয় ধানগুলো লাগাইছে, এই জন্য দেখতে আসছে। তো পরিবেশটা আমার অনেক ভালো লাগতেছে। সামনেই সিলভার ক্যাসেল, ওই তো সিলভার ক্যাসেলটি দেখা যাচ্ছে। ময়মনসিংহের অনেক সুন্দর একটি স্থান, দর্শনীয় স্থান, অনেক সুন্দর। এখানে মানে অনেক দূরের থেকে মানুষজন আসে এই সিলভার ক্যাসেলের সৌন্দর্য দেখার জন্য। এই জায়গাটার নাম খাগডহর ঘুন্টি বিডিআর ক্যাম্প, অনেক সুন্দর। আর ওই পার্ককে বলা হয় চর। ট্রলারটা মাটিতে লেগে গেছে, যেহেতু পানি অনেক কম। এক বিডিআর ভাই নৌকাটাকে বৈঠা দিয়ে ঠেলে ঠেলে আনছে। এই তো এখন আবার ট্রলার চলতে শুরু করেছে। ওই পারে যেতে ভাড়া নেয় 5 টাকা করে বা 10 টাকা, এরকমই হবে, আমি শিওর জানি না, কারণ নদীটা এখন অনেক ছোট। কয়েকদিন আগে এই বিডিআর ক্যাম্পে বৈশাখী মেলা হলো, তো আমার ধারণা অনেকেই এসেছেন, কারণ এখানের পরিবেশটি অনেক সুন্দর। যারা ময়মনসিংহ আছেন তারা অবশ্যই আসবেন বা এসেছেন, তারা জানেন এখানের পরিবেশটা অনেক সুন্দর। এখানে নিরাপত্তার কোনো খামতি থাকে না, অনেক সুন্দর পরিবেশ। বিডিআর ভাইরা তাদের তত্ত্বাবধানে এই অনুষ্ঠানটি করে থাকেন। জি, একদল বিডিআর ভাই তারা যাচ্ছে।
তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই রইল। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।